তো সকালবেলায় উঠে দেখি এই যে জানালা খুলে, আমি যখন বাসি বিছানা তুলবো তখন জানালা খুলেছি, বাসি বিছানা তুলে ঠুলে নিয়ে জানালা খুলে দেখি কি ইট এসেছে। তা আমি ভাবলাম কি এগুলো কাদের ইট? তারপরে বরকে গিয়ে জিজ্ঞাসা করলাম যে কি গো কাদের ইট আমাদের বাড়িতে রাখছে? বলছে আমাদের ইট। আমি বললাম তুমি তো আমাকে বলোনি যে ইট আসবে। বলছে আমিও জানতাম না, পাঠিয়ে দিয়েছে, গতকালকে বলেছি আর আজকে পাঠিয়ে দিয়েছে। আমি বললাম ও আচ্ছা। তারপরে আমি এইটুকু ক্যামেরাবন্দি করেছি এপাশ থেকে, মানে জানালা দিয়েই ক্যামেরাবন্দি করেছি, আমি আর বাইরে যাইনি। হ্যাঁ, তো এই হচ্ছে বিষয়। তো এখানটায় ইট এসেছে, ইট এসেছে এখানে 350খানা। তো যে রাজমিস্ত্রি এসেছিল সেই দেখে আর কি বলেছে যে হচ্ছে তোমার 350 ইট লাগবে, আমাদের যেই কাজ আছে সেই কাজে 350 ইট লাগবে। পরে এই মাল ম্যাটেরিয়ালগুলো আসছে দেখে শ্বশুরমশাই একটা কথা বলেছিলেন যে আমাদের রান্নাঘরের ওই সাইডে একটা ঘর আছে, সেটা কাজে লাগে না, সেটাকে ভাঙলে পরে ওখান থেকে ইট পেতাম আমরা। তো যাই হোক, সেটা পরবর্তীতে দেখা যাবে। আর এদিকে দেখো বালিও চলে এসেছে, তো এটাও আমি ঘর থেকেই শ্যুট করছি, কারণ বাইরে যাওয়ার প্রয়োজন পড়েনি। তো এইদিকে বালি, এই প্রথম লট আসলো। আর এই বালি নিয়ে বিশাল একটা বালিকাণ্ড ঘটে গেছে আজকে। হ্যাঁ, তো এক একটা ভ্যানে 12 বস্তা করে আসছিল, টোটাল 72 বস্তা আসবে। তো তোমাদেরকে দেখাবো। তো আমার ফোনের ব্যাক ক্যামেরাটা এত সুন্দর লাগে দেখতে। তো এই তো এইগুলো একটুখানি দেখিয়ে নিলাম।
তো এই হচ্ছে পনিরের ফাইনাল লুক, একটু ঝোল ঝোল করেই রাখলাম, দেখতে বেশ ভালো হয়েছে। আর এখানে বসিয়েছি ডাল, এখনও ফোটেনি, এই যে ভেজে রেখেছি উচ্ছে, কারণ তোমাদেরকে তো বললাম লাউ চাল কুমড়ো কোনোটাই নেই, লাউ তো এখন পাওয়া যাবে না। আর চাল কুমড়ো গত সপ্তাহে নিয়ে এসেছিলো, শেষ, দুই ভাগে খেয়ে শেষ। ঠিক আছে, উচ্ছে দিয়েই করি, দেখি কেমন লাগে। যা যা দেওয়ার সবই দিয়েছি, ফোড়ন টোড়ন মেথি ফোড়ন দিয়েছি, শুধু লাউ নেই, উচ্ছে রয়েছে।
তো এই যে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, করেছি ডাল, বেগুন ভাজা, বেগুন ভাজা ডাল দিয়ে ওকে খেতে দিয়েছি, আর আমিও বেগুন ভাজা দিয়ে খাবো। এখানে করেছি উচ্ছে কুমড়ো ভাজা, বাটিতে অর্ধেক রেখেছি আমার জন্য, আর এখানে অর্ধেকের বেশি দিয়ে দিয়েছি বরের জন্য। তো এটা হচ্ছে ঠান্ডা করার জন্য দিয়েছি। আর এদিকে ওর খাওয়া দাওয়াও শেষ হয়ে গেল, খালি থালাটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এটা ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি। আর এই যে দেখো এই সেকেন্ড লট বালির বস্তা আসলো। এরপরে আস্তে আস্তে আজকে পুরোটাই দিয়ে গেছে, সবই তোমরা দেখতে পাবে, দেখাবো। আর তারপরে যে কী কাণ্ড ঘটেছিল সেটাও তোমরা দেখতে পাবে। আমি ভীষণ পরিমাণে ভয় পেয়ে গিয়েছিলাম, ভয় ভয় বলবো না, চিন্তা হচ্ছিল। অনেক কষ্টের জিনিস তো, অনেক স্বপ্নের জিনিস হচ্ছে, হতে চলেছে, হচ্ছে না, হতে চলেছে।
বন্ধুরা, বর কাজে চলে গেছে অনেকক্ষণ, শেরুকে খাইয়ে দিয়েছি। আমি এখনও খাইনি, কারণ ভিডিও টাইটেল থাম্বনেল বানিয়ে ভিডিওটাকে পাবলিক করলাম। আর এই যে এখানে বসে দিয়েছি শেরুর জন্য মাংস, ঠিক আছে? তো সব কাজ প্রায় কমপ্লিট, আমি এখন খাবো। খেতে খেতে শেরুর জন্য মাংসটা তৈরি হয়ে যাবে, তারপরে আর কি এই জায়গাগুলো গুছিয়ে নিয়ে বেরিয়ে যাব। ওদিকে বালি পড়ছে, সবে 24 বস্তা পড়েছে, এখনও তোমার 72 বস্তা থেকে 24 বস্তা বাদ দাও, ব্যাস। আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে হিসাব করতে পারছি না, আমি অঙ্কে কাঁচা। চলো এবার আমি ভাতটা খেয়ে নিই, তাহলেই হবে। এখন থেকে এরকম হুড়োপাড়াই চলবে যতক্ষণ না পর্যন্ত পুরো কমপ্লিট হয়, এরকম হুড়াতাড়াই চলবে। রাত্রে ঘুম হবে না, দিনে শান্তি পাবো না, চ্যান পাবো না, চ্যান সুকুন সব গায়েব হয়ে যাবে। তবে চ্যান গায়েব হয়ে যাবে, কিন্তু সুকুনটা থাকবে, তাই না? তবে তোমাদেরকে আজকে বলবো, অল টোটাল আজকে টাইলসের খরচা শুনে সেই দিন একরকম শুনেছি, আজকে আরও বেশি শুনেছি, আজকে শুনে তোমাদেরকে বলছি। সাথে তো মডুলার কিচেনের হিসাব ধরিই নি, কারণ আমি করবোই না এখন। দেখা যাক কি হয়, ঠিক আছে?
তোমরা তো দেখেইছো বর যাওয়ার আগে সমস্ত রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমি রান্নাঘর গোছাবো। আজকে জানো না রান্নাঘর মুছছি আর একটা কথাই ভাবছি যে আর কটা দিন মাত্র এই রান্নাঘরে আমি রান্না করব। রান্নাঘরটা এটাই থাকবে, বাট পুরোটা পাল্টে যাবে, পুরোটা পাল্টে যেতে চলেছে, ঠিক আছে? যেই মিস্ত্রিকে আমরা ডেকেছিলাম প্রথমে, উনি দেখেই বলেছে পুরোটা আর কি বলে না, নতুন করে তৈরি করতে হবে। জায়গাটা তোমার একই থাকবে, দেওয়ালগুলো একই থাকবে, বাট ভেতরে সমস্ত কিছু বদলে ফেলতে হবে। শুনে তো কষ্টও হচ্ছিল, কিন্তু কিছু করার নেই। একটা জিনিস করতে গেলে তো পুরোটা একেবারে সুন্দর করেই করতে হবে না, বারবার তো আর একটা জিনিস করব না। আর এই নিচটা কিন্তু প্রথমবার যে করা হয়েছিল সেই করা হয়েছে, আর পরে কিন্তু কোনো রকমভাবে কোনো হাত দেওয়া হয়নি। মানে এই রান্নাঘর যে কত বছর হয়ে গেছে করা হয়েছে, সেটা তো তোমরা এই মানে কি বলবো ধরন দেখলেই বুঝতে পারছো যে এটা কত পুরনো মতে করা। সাইডের স্ল্যাবগুলো কত সরু সরু সেটা তোমরা বুঝতে পারছো। মানে একটা মানুষের থালা, মানুষের থালা একটা, বুঝতে পেরেছো তো? মানুষের থালা, আমরা যেরকম সাইজের থালায় খাই সেরকম একটা সাইজের থালা পুরোটা ধরবে না ওই স্ল্যাবের মধ্যে, কত সরু সরু স্ল্যাবগুলো। তো এইভাবেই করা হয়েছিল। কিন্তু গ্যাস রাখা যেই স্ল্যাবটার মধ্যে ওই জায়গাটুকু কিন্তু 24 ইঞ্চি চওড়া, 24 ইঞ্চি চওড়া। তো ওই জায়গাটা খুব আর কি ঠিক, একদম ঠিক, এখনকার দিনে ঠিক। আমি মিস্ত্রির কাছে শুনলাম, পাথরের যিনি মিস্ত্রি এসেছিলেন উনি বললেন যে 21 ইঞ্চি রাখার কথা। তো আমি কত ইঞ্চি রাখতে বলেছি, কি করেছি না করেছি সবটা তোমাদেরকে আমি বলবো। তো আজকে সত্যি সত্যি রান্নাঘরটা যখন মুছছিলাম ভাবছিলাম একটা মায়াভরা রান্নাঘর হতে চলেছে, আরও মায়ানগরীর মতন সুন্দর, মায়াভরা রান্নাঘর মায়ানগরীর মতন সুন্দর হতে চলেছে। তার জন্য একটু স্যাক্রিফাইস, একটু কষ্ট তো সহ্য করতেই হবে। তো বালি আসা শেষ, পুরো 72 বস্তা বালি চলে এসেছে। এবার চলে এসেছে সিমেন্ট। দেবে না বলছিল, বলছিল সিমেন্টটা একটুখানি পরে দেবে, কিন্তু কি হলো আবার পরে জানি না, সেই সিমেন্ট আবার নিয়েই আসলো। টোটাল 8 বস্তা সিমেন্ট। তো সিমেন্টটা রাখতে হবে, পুরো সানে রাখা যাবে না, দুটো প্লাস্টিকের বস্তা বর রেখে দিয়ে গিয়েছিল, কিন্তু উনি আবার একটা চটের বস্তাও পেতে নিয়েছে। তো দেখো ধুলো কেমন পুরো ঢেকে গেছে, পুরো ধোয়া ধোয়া হয়ে গেছে। তো এই যে এই সিমেন্ট ইউনিক ইউনিক নিয়ে এসেছে। এবার সিমেন্টের নাম কি আমি কিন্তু দেখতে পাচ্ছি না বা বুঝতেও পারছি না, এটা বলো আমি বুঝতে পারছি না। আমি ওনাকে জিজ্ঞাসা করলাম সিমেন্ট কি এই সিমেন্ট আনতে বলেছে? তো উনি বললেন সেটা তো আমি বলতে পারবো না। তখন আমি ভাবলাম হ্যাঁ ঠিকই তো, ওনার কাজ তো শুধু নিয়ে আসা, ওনার কাজ তো আর কি আমরা মাল ম্যাটেরিয়াল কিনছি সেটা দেখা নয়।
বন্ধুরা দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট। তোমাদের সাথে কাজ বাজ করে আর কথা বলতে আসেনি, একবারে পুজো দিয়ে তারপরে আবার ক্যামেরাটা অন করলাম। এই দেখো ধুতরা ফুল কয়দিন ধরে বর বেশ আনছে, কোথা থেকে আনছে আমি জানি না, ও তো ফুল তুলতে যায়। ধুতরা ফুল আনছে, ভাট ফুল আনছে, ভাট ফুল না আকন্দ, সরি সরি, ওই ফুলটাকে আমি আগের দিন ভাট ফুল বলে দিয়েছি। বর ভিডিও দেখে এসে আমাকে কি বলেছে, বলছে ওটা কি ভাট ফুল চেনো না, আকন্দ ফুল। এটা হচ্ছে আকন্দ ফুল, নীলকণ্ঠ ফুল, এটা হচ্ছে কাঞ্চন ফুল না, এই যে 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 বড়গুলো কাঞ্চন ফুল। এইটা কি ফুল বলো, এটা কি ফুল? বেল ফুল না টগর ফুল? বললে তো হাসবা, টগর ফুল না না এটা টগর ফুল না, এটা মনে হয় বেল ফুল। যাই হোক, আর নীলকণ্ঠ ফুল। চলো পুজো দেওয়া কমপ্লিট। কটা বাজে দেখাই তোমাদের, 1:30 বাজে। এবার আমি বসাবো ভাত, ঠিক আছে? ওই জানলাটা দিয়ে দিয়েছি, জানলাটা দিয়েই তারপরে ক্যামেরাটা অন করলাম। আর শেরু টেবিলের তলায় আছে। এবার আমি ভাতটা বসাই, দুপুরের ভিডিও করতে হবে কন্ট্রোভার্সি চ্যানেলের জন্য, সেই হেডেকটা মাথায় আছে। আর এদিকে এই ভাতটা বসিয়ে এই বাসনপত্রগুলো গোছাবো। বাসনপত্রগুলো স্নান করার আগে আর হাত দিই না। যাই।
এদিকে দেখো আমি তোমাদেরকে বললাম না স্নান করার পরে বাসনপত্র গোছাবো, তো বাসনপত্র গুছিয়ে নিলাম। আর তারপরে এই যে দেখো টোটাল 8 বস্তা এসেছে সিমেন্ট, এই যে দেখিয়ে দিলাম। প্রথমে 6 বস্তা রেখেছে, তারপরে নিচে রেখেছে 2 বস্তা, কারণ এরকম টানা রাখতে গেলে হয়তো ধূপধাপ করে পড়ে যাবে, তাই এইভাবে রেখেছে, ঠিক আছে। ইউনিক প্লাস বস্তার উপরে লেখা। তো এই হলো টোটাল সিমেন্ট, হিসেব করে দিয়েছে 8 বস্তা সিমেন্ট লাগবে। আর এখানে এইভাবে বালিগুলো রেখেছে, এইভাবে বালিগুলো রাখতে বলেনি, কিন্তু এইভাবে বালি রেখেছে। এই যে দেখো টোটাল বালি, বলে গেছে একরকমভাবে, রেখেছে একরকমভাবে। আমার যে কি সিদ্ধ ছিল কপালে লেখা, আজকে তোমাদেরকে আমি দেখাবো। মানে এত ভুগতে হয়েছে এইভাবে রাখাতে। আসলে বাড়িতে না বেটা ছেলে না থাকলে পরে এরকমটাই হয়। এবার আমাকে যদি বর বলে যেত তো তুমি দেখো এইভাবে রাখতে বলেছি, এইভাবেই যেন রাখে, সেটাও বলে যায়নি, ভেবেছে যেভাবে বলে দিয়েছি সেভাবেই রাখবে, কিন্তু সেভাবে রাখেনি। আর ইটটা রেখেছে এই সাইডে, বাড়ির এই পেছন দিকে, আর ওইদিকে সীমাদের ঘর, সীমাদিদের ঘর, সরি সীমাদিদের ঘর। এখানে এই যে ইটটা এনে রেখে দিয়েছে। টোটাল 350 ইট, তোমাদেরকে হয়তো প্রথমে বলেছি। তো এই তো চলে আসলো ইট, বালি, সিমেন্ট। এইবার দেখো এই যে বৃষ্টি পড়ছে, এইবার আমার অবস্থাটা জাস্ট তোমরা দেখবে, ঠিক আছে? আমি যখন খেতে বসছি তখন দেখলাম, ভিডিও টিডিও করে যখন খেতে বসছি তখন দেখলাম মেঘ হয়ে এসেছে। ফট করে না আমার মনে পড়েছে যে যেই জায়গায় আর কি রয়েছে বালিগুলো, যেই জায়গায় রাখা রয়েছে সেখানে তো ছাদের যে জল পাস হওয়ার যে পাইপ, সেই পাইপটা রয়েছে, তাহলে কি হবে? তখন অলরেডি ফোঁটা ফোঁটা পড়া বৃষ্টি শুরু হয়ে গেছে। এবার বরকে ফোন করলাম, ফোন করে বললাম যে এইভাবে রেখেছে, ভিডিও কল করে দেখালাম। বলছি এ বাবা কি আতালের মতন কাজ করেছে গো, এরকমভাবে রেখেছে, আমি তো এইভাবে রাখতে বলিনি। তারপরে আমি বললাম আমি কি করবো এবার, বলতে বলতে ঝমঝম করে বৃষ্টি নেমে গেছে, মাথায় কোনো কিছু কাজ করলো না। আমি খাচ্ছিলাম চুপচাপ, কোনো কিছুতে মন বসছিল না। এসে দেখি হ্যাঁ যা ভেবেছি তাই। তবে হ্যাঁ আমি ভেবেছিলাম যে বালিগুলো হয়তো পুরো ধুয়ে পেছনের দিকে চলে যাবে, কিন্তু তারপরে দেখলাম যে না, জমেছিল, নিচে পড়ে গেছিলো। যে স্ল্যাবটা রয়েছে না বাড়ির পাশ দিয়ে, ওই 3 হাত মতন যে স্ল্যাবটা রয়েছে তার নিচে বালিগুলো এসে জমা হয়ে রয়েছে। তো আমার সত্যি খুব কষ্ট হচ্ছিলো, খাওয়া দাওয়া করে উঠে এইভাবে কোদাল দিয়ে বালিগুলো সরাচ্ছিলাম। প্রথমে তো সেই দৃশ্য তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, বালতি দিয়ে, তখন অঝরে বৃষ্টি পড়ছিল, বালতি দিয়ে তারপরে মগ দিয়ে আমি সরানোর চেষ্টা করছিলাম। ওইভাবে কি আর হয়, আর বালি একদিকে উঠাচ্ছি আরেকদিকে ঝুরঝুর করে পড়ে যাচ্ছে। তারপরে লাস্টে না পেরে কি করেছি বলো তো, দুটো গেঞ্জি বরের একদম বাতিল গেঞ্জি নিয়ে গিয়ে যে এই যে পাইপটা রয়েছে সেই আর কি ওপরে গিয়ে পাইপের মুখটা বন্ধ করে দিয়েছি, ঠিক আছে? পাইপের মুখটা বন্ধ করে দিয়েছি গিয়ে, তারপরে গিয়ে এইখান থেকে জল পড়ার ধারটা একটু কমেছে, কিন্তু তারপরে আর বৃষ্টিও সেরকমভাবে হয়নি। পরের দিন বর সকালবেলা উঠে সব কিছু ঠিক করে দিয়েছে, তোমাদেরকে জানাবো দেখাবো। আমার এত কষ্ট হচ্ছিলো, একেতে তো শরীরের কষ্ট হচ্ছিলো যে খাওয়া দাওয়ার পরে এইভাবে কোদাল চালানো কষ্ট হয়, দেখেছো তো আমি স্পিড বাড়িয়ে দিয়েছি, তাহলে কতক্ষণ আমাকে এইভাবে কোদাল চালাতে হয়েছে। তার মধ্যে হচ্ছে তোমার বৃষ্টিতে বালিগুলো আরও ভারী হয়ে গেছে, ওতে আরও কষ্ট হচ্ছিলো বেশি। তো কী আর করা যাবে, অনেক কষ্ট করে যতটুকু পেরেছি ততটুকু সামলেছি। পরে আর বৃষ্টিও হয়নি, আর বৃষ্টি হলে পরে জলের ধার অতটা আসতোও না। মাটি দিয়ে যদি বন্ধ করতে পারতাম, কাদামাটি দিয়ে, তাহলে পুরোই আর আসতো না। কিন্তু কাদামাটি নেওয়ার তখন সময় ছিল না, আমি মাথায় যা এসেছে সেটাই করেছি। বালি নষ্ট হয়নি, কিন্তু কী হয়েছে বলো তো, ওই যে বয়ে গেল, আর ওই ফুটোটা বন্ধ করতে হয়েছে আমাকে। ছাদে কি আমার ওই যে দেখো আমি হাঁপিয়ে গেছি, আমার বাঁ হাতের মাঝখানের আঙুলে গোড়ার দিকে খুব ব্যথা হয়েছে, অনেক দিন ধরেই হচ্ছে, তাই লাস্টে না পেরে আমি এক হাত দিয়ে করছি, আমার মারাত্মক কষ্ট হয়ে গিয়েছিল। তো এই হচ্ছে বালি বিভ্রাট, বুঝতে পেরেছো কি হয়েছে?
চলো, কোনো রকমে আমি সরিয়ে ঠরিয়ে দিয়ে এসেছি।
গুড ইভিনিং বন্ধুরা, 7টা 25 বাজে, আর এই মাত্র আমি সন্ধে পুজো দিয়ে উঠলাম। এখন খেতে যাব চা। ঘুম হয়নি, সারা দুপুর ফোন ঘাঁটতে ঘাঁটতে চোখের অবস্থা কাহিল করে দিয়েছি একদম। বোঝা যাচ্ছে না, ফোনে বোঝা যাচ্ছে না, কিন্তু মুখটা দেখলে বোঝা যাচ্ছে না। করে কি করে যোগাসন করছিল, তুমিও যোগাসন করছো বাবা? যাই, চাটা করে নি। যাই, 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 যাই। এইদিকে যাই বললাম, এইদিকে তো আসলি না, এইদিকে তো আসলি না। ওইদিকে যাই বলার সাথে সাথে দৌড় মারলি, কারণ ওইদিকে তো দরজা আছে। 11টা 41 বাজে। দিব্যি শুয়েছিল, হট করে উঠে পড়ছে। 11টা 41 বাজে, আর আমি এইমাত্র কন্ট্রোভার্সি চ্যানেলের সকালের ভিডিওটা কমপ্লিট করলাম। কয়েকদিন খুব সুন্দর দুপুরের ভিডিও পর্যন্ত আমি টেনে রাখছিলাম, কিন্তু আবার দুদিন ধরে হচ্ছে না। এরকম হয়ে যায়, কি করব বলো, না চাইলেও এরকমটা হয়ে যায়। তো আমাদের খাওয়া দাওয়া তো অনেক আগে হয়ে গেছে, আর বর ওই ঘরে হিসাব করছে। এই তো হিসাব সবে শুরু, ও হিসাব করছে। এখন যদি দেখাতে যাই, শেরু দেখাতে দেবে না, জানো তো, শেরু ঝপাং করে উঠে পড়বে। ওই যে আমার যাওয়ার আগে ও যায়, আমার যাওয়ার আগে ও যায়। ও হিসাব টিসাব শেষ করা? কি হিসাব করছো দেখি? এর মধ্যে? কিসের মধ্যে? এটার মধ্যে তো? তাহলে কোনটার মধ্যে একটু বলো।
এই খাতাটা বললাম তো।
এই যে হিসাব করেছে, অফিসে বসে বসে হিসাব করেছে, এরকম কত হবে, সবে তো শুরু। ইলেকট্রিক মিস্ত্রি, ইলেকট্রিক সরঞ্জাম, ইলেকট্রিক মিস্ত্রিকে তার নাম লেখা ব্র্যাকেটে, ইলেকট্রিক সরঞ্জাম কোথা থেকে আনা হবে সেই নাম লেখা, কাঠ মিস্ত্রি, রং মিস্ত্রি, মার্বেল মিস্ত্রি, এটা কি? এটা কি? কি সরঞ্জাম? পাথর। কি লিখছো এটা? এটা?
প্লাম্বিং।
প্লাম্বিং। ও আচ্ছা, জলের কলের। তারপরে টাইলস, তারপরে প্লাম্বিংয়ের কে করবে তার নাম, প্লাম্বিংয়ে এসে কত টাকা নেবে, 1200 টাকা প্রত্যেক দিন, সব হিসাব করছে। দাঁড়াও, তারপরে রাজমিস্ত্রির মজুরি প্রতিদিন 1000 টাকা, টোটাল কত আমি আর বলছি না, পরে একবারে হিসাব দেবো, কারণ এই হিসাবও হিসাব না। ইট বালি সিমেন্ট কত টাকা, সব এগুলো হিসাব করছে বসে বসে, অফিসে বসে বসে। এই তো মাথা খারাপ হওয়ার সময় শুরু হয়েছে। আর কাজ শুরু হবে তোমার এবার থেকে, বলবো না এখন, বলতে বারণ করছে। যদি না হয় ওই দিন থেকে শুরু, কারণ মিস্ত্রিদের কথা তো বলা যায় না, আমার জাস্ট হাত নেড়ে দিল। ঠিক আছে, যেদিন কাজ শুরু হবে সেদিন তোমরা বুঝতেই পারবে, দেখতেই পাবে। এই ঘরে ফ্যানটা চলতেছে না, তোর জন্য আমি চালাইছি, তুই এখানে বয়ে রইছিস। আর লাইট অফ করলাম না, 11:45 বাজে, শুয়ে পড়বো। তো দেখতেই পেলে বালিগুলোকে কিভাবে আমি সরিয়েছি। ও এসে বলছে যে আমি ওই দিকে রাখতেই বলিনি, এই দিকটায় রাখতে বলেছি, মানে এই যে আমাদের ঘর থেকে বেরিয়ে যে চাতালটা সেখানটায় রাখতে বলেছে, কিন্তু ওরা লাইন দিয়ে এই চাতালে রেখে দিয়েছে। ওরকমই বাড়িতে না বেটা ছেলে না থাকলে না এসব কাজ হয় না। আমি ঘর সামলাবো, শেরুরে দেখবো, না বাইরে গিয়ে গিয়ে বলবো? আর আমি তো জানিও না কোথায় রাখতে বলেছে। ও ভেবে বিশ্বাস করে বলে দিয়ে গেছে যে এই যে এই জায়গাটায় রাখবেন, আর আমি তারপরে ফোন করে বলেছি না এরকম এরকম। তার কি আর করা যাবে। সকালবেলা উঠে বালিগুলো বয়ে যায়নি, হচ্ছে ওই বালির সঙ্গে জল থাকে, সেই জলগুলো, বালি তো ভারী হয়, বৃষ্টির জল পড়লে আরও, বৃষ্টির জল না, জল পড়লে বালি আরও ভারী হয়ে যায়, সেটা বয়ে যাওয়াটা একটুখানি কষ্টকর। বয়ে যায়নি, কিন্তু একটুখানি নিচে পড়েছে, স্ল্যাবের থেকে নিচে পড়েছে। যেইভাবে বালতির জল ভরছিল, সর্বনাশ, সেই সময় তো ভিডিও করা পসিবল ছিল না। পাইপের কাছে বালতি দিয়ে আমি মগ দিয়ে এইভাবে এই বালিগুলো টানছি, মিনিট না, সেকেন্ড 15-র মধ্যে, মানে 15 সেকেন্ডের মধ্যে বালতি পুরো ভরে যাচ্ছে। তখন বৃষ্টি পুরো স্টপ হয়ে গিয়েছিল, বুঝতে পারছো? তাহলে যখন বৃষ্টি হচ্ছিল তখন তার স্রোত কীরকম ছিল। তো আমি ওপরে গেলাম, ওই কাজ করে আসলাম, যেটা তোমাদেরকে ভয়েস ওভারে বলে দিয়েছি অলরেডি। তো চলো, ভিডিওটা তাহলে এখানেই এন্ড করছি। আর শুধু ভাবছি, মানে এখনও শুরু হলো না, আমি ভাবছি কবে শেষ হবে, কবে শেষ হবে। <laughs> তো চলো, ওই যে একজন মডুলার কিচেন করলো না ভেরি রিসেন্ট, যাদের বাড়িতে আমি গেলাম, তো সেও বলছিল না যে কবে শেষ হবে, কবে শেষ হবে। ওর তো কাজ ছোট্ট ছিল, অল্প ছিল। ও বাবা হাত কামড়াতে দিচ্ছে না, তার জন্য চিৎকার। না, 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 কিন্তু দেখছো ভয় পায়, এত জোরে বকছি, ভয় পায়। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।